এই কনকনে শীতের মধ্যে কোনো কাজকর্ম করতে ইচ্ছা হয় না, কিন্তু মজার মজার খাবার আবার ঠিকই খেতে মন চায়। এজন্য একদম শর্টকাটে মজাদার পুষ্টিকর কিছু রান্না করে নিচ্ছি। আশা করছি আমার রান্নার ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো রান্নার জন্য আমি রান্নাঘরে এসে প্রথমেই চুলায় দুই প্যানের মধ্যে পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখানে রান্নার প্রিপারেশন হিসাবে আছে চাল ডাল ধোয়া আছে, এখানে পোলার চাল, ভাতের চাল, মুগ ডাল, মসুর ডাল মিক্স করা, আর এখানে মিক্সড সবজি, সব ধরনের সবজি কেটে ধুয়ে তারপর রাখা আছে। আর ডিম সেদ্ধ করে তারপর একটু তেলে হলুদ দিয়ে ভেজে নেওয়া আছে। এখন পেঁয়াজটা একটু বাদামি করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আর সাথে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আমার কাছে খুবই উপকারী একটা জিনিস, এটা সবসময় আমি রান্নায় ইউজ করি। এটা এভাবে করে রেখে দিলে কিন্তু মশলা পরিমাণে অনেক কম লাগে আর রান্নাটা অনেক সহজ হয়ে যায়। বারবার কোটা থেকে বের করে বারবার ওয়াশ করতে আমার কাছে বিরক্ত লাগে। এভাবে গুঁড়া করে রেখে দিলে অনেক দিন নিশ্চিন্তে থাকা যায়। এই গরম মশলাটার মধ্যে আমি রেখেছি হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতা। এই গরম মশলার গুঁড়াটা আমি মিষ্টি খাবারের মধ্যেও ব্যবহার করি, এই জন্য লবঙ্গটা আর এর মধ্যে দিই নাই। তো এখন যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম তার মধ্যেও সব ধরনের মশলা দিয়ে দিলাম, সাথে একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে আমি ডিম ভুনা করব। ডিম ভুনার মধ্যে গরম মশলার ফ্লেভারটা আমার অনেক পছন্দ, এই জন্য আমি সবসময় ডিম ভুনা করলে গরম মশলার গুঁড়াটা দিই। একটু টমেটো দিয়ে দিলাম। আর এইদিকে আমার এই পাশের মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে চাল ডাল ধুয়ে যে ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে চাল ডালগুলো মশলার সাথে একটু কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে কষাবো, এতে করে রান্নাটা ভালো হবে। চালটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন কিছু সবজি দিয়ে দিচ্ছি। এই ঘরে যা সবজি ছিল সেসব সবজি ব্যবহার করছি। এই রান্নাতে যে কোনো ধরনের সবজি ব্যবহার করা যায়, অনেক মজাদার হয়, পুষ্টিগুণেও ভরপুর হয়, বাচ্চা আর বড় সবারই এক খাবারই হয়ে যায়। তো এখানে আছে বাঁধাকপি, ফুলকপি, মিষ্টি কুমড়া, একটু মটরশুঁটি। তো এই সবজিগুলো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু কাঁচা রসুন দিয়ে দিচ্ছি। কাঁচা রসুন দিলে আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তো কাঁচা রসুনটা দেওয়ার পরে আর এই প্যানটা, আমার এই প্যানটা সম্পর্কে কয়েকজন আপু ভাইয়ারাই কমেন্ট করেছিলেন যে প্যানটা ডিটেলস বলতে। এই প্যানটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছিলাম, অনেক বছর হয়ে গিয়েছে, 2600 টাকা দিয়ে নিয়েছিলাম। MGC সম্ভবত এটার ব্র্যান্ডটার নাম। প্যানটা রান্না করতে খুবই আরামদায়ক, অনেক ভালো লাগে এটার মধ্যে আমার রান্না করতে। তো এখন আমি চাল ডাল সবজি ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। একটু নরম নরম করে আমি এই খিচুড়িটা রান্না করব, এতে করে বাচ্চারা খেতে পারবে খুব ভালোভাবে। তবে ঝরঝরা করলে আমার কাছে খেতে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, একটু নরম করার জন্য পানিটা একটু বেশি বেশি দিয়ে দিয়েছি। তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর এই পাশে এখন আমি মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পানি, গরম পানি দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। আর আদা রসুনের পেস্ট দিতে আমি ভুলে গিয়েছিলাম। ডিম ভুনার মধ্যে আদা রসুনের পেস্ট দিলে আমার কাছে ভালো লাগে, এই জন্য এখন একটু দিয়ে দিলাম, কাঁচা গন্ধটা চলে যাবে।
খাওয়ার সময় বোঝা যাবে না যে এটা পরে দেওয়া হয়েছে। আর এই পাশে আমি বলক ভালো মতো উঠে গেলে এর মধ্যে লবণ আর একটু আচার দিয়ে দিচ্ছি। এই আচার দিলে এই খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। বান্দরবানে গিয়ে আমরা রিসোর্টে যে খিচুড়ি খেয়েছিলাম, ওই খিচুড়িটার মধ্যে আচার ব্যবহার করেছিল, আমার কাছে খেতে ভালো লেগেছে। এই জন্য আমিও আজকে একটু খিচুড়ির মধ্যে আচার দিয়ে দিলাম। আর তারপরে এই চাল ডালের পানি সমান সমান হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আর এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি যখন চাল ডাল একদম সমান সমান হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। এখন এই খিচুড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করব 15-20 মিনিটের মতো। তারপর আবার একটু নেড়ে উল্টে দেবো। এর মধ্যে বেশি করে কাঁচামরিচ দিলে টেস্টটা অনেক ভালো আসে, আর গুঁড়া মরিচ ব্যবহার করলেও খেতে ভালো লাগতো বেশি করে। আমার বাচ্চারা খাবে এর জন্য ঝাল একদম কম দিয়েছি। ওটা দমে রেখে এখন আমি পাশের চুলায় ডিম ভুনার উপরে একটু শেষের দিকে ভাজা জিরার গুঁড়া আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা রান্নার স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। অনেক মজাদার হয়েছে এই ডিম ভুনাটা। ডিম ভুনা আমার অনেক পছন্দ, কারণ রান্না করা খুবই সহজ, খেতেও খুব মজাদার। আর খিচুড়ি রান্নার শেষ পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে সবজি খিচুড়ির স্বাদটা আরও বাড়ে, এই জন্য একটু ঘি দিয়ে দিলাম। এই ছিল আমার আজকের রান্নাবান্না। আশা করছি আমার রান্নার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।